বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষমবিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত অসহযোগ আন্দোলনের প্রথম দিন রবিবার পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ, টিয়ার সেল নিক্ষেপ ও গুলির ঘটনায় বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সিলেটে দুইজন, ভোলায় তিনজন, কিশোরগঞ্জে তিনজন, ফেনীতে সাতজন, পাবনায় তিনজন, বগুড়ায় তিনজন, বরিশালে একজন, কুমিল্লায় একজন, রংপুরে চারজন, মাগুরায় তিনজন, সিরাজগঞ্জে চারজন, নরসিংদী পাঁচজন, জয়পুরহাট একজন, মুন্সিগঞ্জের তিনজন রয়েছে। অসহযোগ আন্দোলনকে ঘিরে সারা বাংলাদেশে সংঘর্ষ, সহিংসতায় অন্তত দুই শতাধিক মানুষ আহত হয়েছেন। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে অসহযোগ আন্দোলনের ডাকার Merul Badda, Dhanmondi, Shahbag, science lab, Bangla motor, Paribagh, Uttara, Mirpur, Puran Dhaka ও যাত্রাবাড়ি এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মী পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শাহবাগে সংঘর্ষের সময় হাসপাতাল প্রাঙ্গণে রাখা বেশ কয়েকটি গাড়ি অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। ঢাকায় বিভিন্ন স্থানে ভাঙচুর ও হামলা চালিয়ে পুলিশ বক্স ভাঙচুর করেছে। শাহবাগের শিক্ষার্থীরা অবস্থান নিলে ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে শাহবাগের পুরো নিয়ন্ত্রণ নেয় আন্দোলনকারীরা। শাহবাগ এখন সরকার পতনের স্লোগানে।
আমাদের ভাইদের প্রাণ গেছে, তারপরে সেটা মেনে নিছে। ভাই তোমার কথা তুমি ফেরত নাও, আমার ভাইয়ের জীবনগুলো ফেরত দাও। পারবে সরকার দিতে? আমি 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 আসছি, আমার সাথে ইনি কেন, এই ভদ্রলোক কেন আসবে? এই সরকারের এই অন্যায় প্রতিবাদ করার জন্য আসছে। আমার মায় বলছে, বাবা তুই যাইস না, দেশের অবস্থা ভালো না, তুই চুপ থাক। আমি আমার মায়ের কোশ্চেন করছি, মা আমি চুপ থাকলে কি তুমি ভালো থাকবা?
আমাদের হাত খালি ভাইয়া, আমরা প্রোটেস্ট করতেছি কারণ আমরা আমাদের এক দফা দাবি চাই। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা আমরা এক একসাথে এক জোর হয়ে আমরা জিতি। আমরা একটা স্বাধীন বাংলাদেশ চাই, যেটা হচ্ছে না, যেটা মানা হচ্ছে না, আর আমাদেরকে আটকানো হচ্ছে এসব ভয় দেখানো হয়ে। আমি বলবো এ ভয় আপনারা কেউ পাবেন না, সবাই এগিয়ে আসেন। আজকে সবাই রাস্তায় নামতে হবে।
এই যে সন্তানদেরকে।
আজকে আমরা কেন এখানে একত্রিত হয়েছি আপনারা জানেন, আমাদের ছাত্রদেরকে খুন করা হয়েছে, তাদের অধিকার নেওয়া হয়েছে। আজকে ছেলে হারা মায়ের কান্না, ওই বাচ্চাদেরকে গুলি করা হয়েছে। সব মিলে আজকে আমরা এখানে এসেছি। আমরা এখন এক দফা এই খুনি হাসিনার আমরা বিদায় চাচ্ছি। এই খুনি হাসিনাকে অনতি বিলম্বে ছাত্রদের দাবির সাথে আজকে সারা বাংলাদেশ আবার।
আমার জনগণ, কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, সাংবাদিক সবাই এক। আজকে আমরা তার